কেএফসিতে নাকি ফ্রি চিকেন দিচ্ছে, তাও আবার একশো উনষাট টাকার বড় ক্রিস্পি চিকেন। চলুন দেখে আসি ঘটনাটি সত্যি কিনা। আসসালামু আলাইকুম everyone, welcome and welcome back to our channel. আজকে আমরা চলে যাচ্ছি কেএফসিতে ফ্রি চিকেন খেতে। আসলে ঘটনাটি হচ্ছে, আমরা চলে গিয়েছিলাম একটি দোকানে তাহির জন্য চিপস চকলেট কেনার জন্য। তো হঠাৎ করে আমার চোখ পড়লো একটি চিপসের প্যাকেটের দিকে। চিপসটি হচ্ছে কুরকুরে, আর সেটাতে লেখা ছিল একশো উনষাট টাকার চিকেন ফ্রি। তো ঘটনা কি দেখার জন্য প্যাকেটটি ভালো করে পড়লাম, পড়ে দেখলাম যে কেএফসিতে যে চিকেনের যে কোনো আইটেম অর্ডার দিলেই কুরকুরে চিপসের দশ টাকা অথবা পঁচিশ টাকা দামের যে কোনো প্যাকেট জমা দিলেই পেয়ে যাচ্ছেন একটি হট অ্যান্ড ক্রিস্পি চিকেন একেবারেই ফ্রি। সো আর দেরি কিসের, আমরা বের হয়ে গেলাম চিকেন ফ্রাই খাওয়ার জন্য কেএফসির উদ্দেশ্যে। তো আমরা সনি স্কোয়ারে চলে গিয়েছিলাম, এটা হচ্ছে মিরপুর একে। কেএফসিতে ঢোকার আগে আমরা নিচে দেখলাম জওয়ান মুভির কিছু পোস্টার ছিল। সো জুনায়রার ইচ্ছা ছিল একটু ছবি তুলবে পোস্টারের সাথে, তো আমরা ভিতরে ঢুকে গেলাম। ভিতরে ঢুকে এই যে ছবি টবি তুলছি, আর শাহরুখ খানের পোজ দেখে জুনায়রার হাতে যে চিপসের প্যাকেটগুলো ছিল ওগুলো জুনায়রা বলছে, ও তুমি নিবা, আচ্ছা নাও, এই বলে শাহরুখ খানের হাতে চিপসগুলো ঝুলিয়ে দিয়েছিল। বিষয়টা অনেক বেশি ফানি ছিল। যাই হোক, আমরা চলে গেলাম কেএফসিতে। এই যে আমার তাহিবাবু সবাইকে হাই দিচ্ছে, তন্নি আপু আমাদেরকে রিসিভ করছে ভেতর থেকে। আমরা ঢুকে গেলাম, আর ভেতরে ঢুকেই দেখলাম অনেক বেশি ভিড়, অনেক লোক ছিল। মেবি তারাও অফারটি নিতে এসেছে। আর এই অফারটি কিন্তু কেএফসির সব ব্রাঞ্চেই চলবে। সো যেখানে যেখানে কেএফসি আছে সবাই দেরি না করে চলে যাবেন। আর এখানে একটা রুলস আছে যে একজন ব্যক্তি একই দিনে তিনটা প্যাকেটের বেশি জমা দিতে পারবে না, তার মানে তিনটা চিকেন সে ফ্রি নিতে পারবে। কেএফসির যে স্টাফরা ছিল তাদের সবারই বিহেভিয়ার অনেক বেশি ভালো ছিল। আমরা শুধু চিকেনই অর্ডার করেছিলাম, অফারটি কিন্তু যে কোনো কিছুতেই আপনারা নিতে পারবেন। আর অফারটি চলবে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত। সো আর দেরি কিসের, সবাই দ্রুত চলে যাবেন কেএফসিতে আর ফ্রি চিকেন খেয়ে আসবেন। চিকেন দিতে একটু লেট হচ্ছিল, যেহেতু অনেক বেশি ক্রাউডেড ছিল। তো আমরা এই যে নিজেদের মতো একটু বসে ছবি টবি তুলে নিচ্ছিলাম, গল্পগুজব করছিলাম। আম্মু তাহিকে জুনায়রাকে আদর করছিল।
এই তো চলে এসেছে আমাদের hot and crispy chicken fry. আমরা অর্ডার করেছিলাম ছয়টি চিকেন ফ্রাই, আর আমরা সাথে আরও ছয়টি চিকেন ফ্রাই ফ্রি পেয়েছি ছয়টি কুরকুরে চিপসের প্যাকেট জমা দিয়ে। চিকেন দেখে বাচ্চারা অনেক হ্যাপি হয়ে গিয়েছিল, যেহেতু ওরা সবাই চিকেন অনেক বেশি পছন্দ করে। আর এই যে তন্নি আপু সবাইকে চিকেন দিয়ে দিচ্ছে। আর চিকেনগুলো কিন্তু সাইজগুলো অনেক বড় বড়ই ছিল, মানে রেগুলার যে সাইজ হয় কেএফসির সেগুলোই। ফ্রি দিচ্ছে বলে যে ছোট পিস দিচ্ছে তা কিন্তু না, ওদের যে রেগুলার সাইজ সেই রেগুলার সাইজই আমাদেরকে দিয়েছিল। এক বাকেট চিকেন ফ্রাই চলে এসেছিল আমাদের সামনে, আর আমরা সবাই অনেক মজা করে খাচ্ছিলাম। চিকেনের ফ্লেভার তারপর টেস্ট অনেক বেশি ভালো লাগে কেএফসিটা, যেহেতু স্পাইসি না, সো বাচ্চারাও অনেক মজা করে খেতে পারে।
অনেক জুসি, একটু সস ট্রাই করে।
তুমি সস নাও।
হ্যাঁ।
বল।
কি খাচ্ছ তুমি? ও বাবা, চিকেন খাচ্ছ? মজা মজা।
বাচ্চাদের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারলেন কতটা মজা করে তারা খেয়েছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা বার হয়ে গেলাম বাসার উদ্দেশ্যে। সনি স্কোয়ারের নিচেটা সবসময় এরকম জমজমাট থাকে, এই যে বেলুন, ফুল, তারপরে বিভিন্ন রকম খাওয়ার আইটেম পাওয়া যায়।
পেট ভরেছে?
হ্যাঁ, আমি দুইটা চিকেন খাইছি, আমার পেট ভরে।
সো এই যে আমরা রিক্সায় উঠে যাচ্ছি, তন্নাপু, ভাইয়া, জুবাইদ একটা রিক্সায় উঠেছিল, আর আমি, তাহি, আম্মু একটা রিক্সায় উঠেছিলাম, আর জোনারা গিয়েছিল তার মামার সাথে বাইকে। বাসায় যাওয়ার আগেও সে আবার এই পোস্টারগুলো দেখেছিল, ডিজনির কিছু পোস্টার ছিল। সো তার অনেক ইচ্ছা মুভি দেখার, সেগুলোই আমাকে বলছিল। সো আজকের ভিডিও এই পর্যন্তই।
বাই। আর সবাই ভিডিওকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। Bye bye.
Allah Hafiz.
Please do like and subscribe our channel and press the bell button.